ও মুসলমান, আজকে তুমি ফেসবুক চালাও, তোমার ফেসবুকের নেটওয়ার্ক ওদের হাতে, তোমার মোবাইলের নেটওয়ার্ক ওদের হাতে, তোমার সাবান ফ্যাক্টরির নেটওয়ার্ক ওদের হাতে, তোমার রিমোটের নেটওয়ার্ক ওদের হাতে। তুমি ওদের ফেসবুক দিয়ে একজন আরেকজনের বদনাম করো, একজন আরেকজনের বিরুদ্ধে লেখালেখি করো। ও মুসলমান, আমি আল্লাহ তোমার একটা ফেসবুক দিলাম, আমি আল্লাহ তোমার একটা নেটওয়ার্ক দিলাম, তুমি ইহুদির নেটওয়ার্ক লইয়া ঘোরোকা, জেরুজালেমের নেটওয়ার্ক লইয়া ঘোরোকা। ও জানোয়ার মুসলমান, তোমারে তো কোরআনের টাওয়ার দিলাম, কোরআনের ফেসবুক দিলাম, কোরআনের নেটওয়ার্ক দিলাম। কোরআনের নেটওয়ার্কে যে ধাক্কা লাগায় তার নেটওয়ার্ক আসমানে যে ধাক্কা লাগে। আমাদের নেটওয়ার্ক তো লৌহে মাহফুজে আল্লাহ পর্যন্ত। আল্লাহ আজীব। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ অনেক মজা ছিল। কোরআন শরীফ তেলাওয়াত করলে, জাবুর তেলাওয়াত করলে পাখি আইসা দাঁড়াইয়া যাইত, মাছ আইসা নদীর কিনারায় দাঁড়াইয়া যাইত। ওয়া আতাইনা দাউদা জাবুরা, এত নেমত, এত কণ্ঠ আল্লাহ দিছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে প্রতিদিন চব্বিশ বার কথা বলতো। কয় আল্লাহ এত কথা বলি একটু না দেখলে ভালো লাগে না। এখন দেখেন না, ছোট মোবাইলে কথা কয় না, মানে এই তো পোলা বিদেশ থাকে, ঢাকা থাকে, ফুতের বউ অস্ট্রেলিয়া থাকে। আগে ছোট মোবাইল ছিল বাটন, এইটা গ্রামের মানুষ এখন টিভি কয় তো এটা আলা মারে একটা বড় মোবাইল কিনে দে, মায় আমারে দেখে দেখে কথা কইব। আছে না নাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে আল্লাহ এত কথা কই ফরান বরে না, একটু যদি দেখে দেখে কথা কই দিতাম। কথা কয় না, কথা কয় না। ইন্নি আরানি, আল্লাহ যদি একটু দেখে দেখে কথা বলতে পারতাম। আল্লাহ বলে লান তারানি, মুসা তোমারে ফেসবুক দেই নাই, মেসেঞ্জার দেই নাই, ইমো দেই নাই, যত বড় কথা বলো কিন্তু দেখতে পারবা না। লান তারানি, দেখতে পারবা না। ওয়ালাকিন যুর ইলাল জাবালি, যদি দেখা সহ্য করতে পারো। আমরা তো প্লাস্টিকে দেখতে লাই। মুসারে কইছে পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের নূরের তাজাল্লি দেখলে যদি সহ্য করতে পারো তো দেখতে পারবা। মুসা পাহাড়ের প্লাস্টিকের আগুন দেখিয়া, পাহাড়ের নূরের তাজাল্লি দেখা ফাসাইকা মুসা বেহুশ হইয়া পড়ে গেছে। আল্লাহ কয় পাহাড় দেখা বেহুশ হইয়া গেলা, তাহলে আমারে দেখা সহ্য করতে পারবা না। এই উম্মত পাহাড় দেখা বেহুশ হয় না, পাহাড়ের মধ্যে ঢুকিয়া যায়। এই উম্মত আগুন দেখে বেহুশ হয় না, আগুনের মধ্যে ঢুকে যায়। সাগর দেখে বেহুশ হয় না, সাগরের মধ্যে ঢুকে যায়। আল্লাহ বলে মুসা রে, এ ফেসবুক দেখে দেখে কথা কোয়ার মোবাইল তোমারে দিম না। আমি এই ফেসবুক মেসেঞ্জার এই দেখে দেখে কথা কোয়া মোবাইল এটা আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য রাখিয়া দিলাম।
হাজি কেমনে? আরে কোরআন শরীফের আয়াত এখন দেখে দেখে কথা কয়নি, বর্তমান জমানায় দেখে দেখে কথা কয়নি। তাই তুমি যদি প্লাস্টিকের মধ্যে জার্মান দেখতে পারো, ইটালি দেখতে পারো, অস্ট্রেলিয়া দেখতে পারো, খালেদা দেখতারো, হাসিনা দেখতারো, কাউয়া কাদের কাকারে দেখতারো, অমুকেরে দেখতারো, অমুকেরে দেখতারো, তাহলে আল্লাহরে কেন দেখতে পারবা না? কথা কয় না, কথা কয় না, কথা কয় না। ওই দিন গেছি, আমার মুরব্বী মহাব্বত করে, আমার লাগে বইয়া দরিফে ভাত খাইতে আছে। তখন ভাত খাইয়া কয় যে হুজুর আজকে আমি ওই মোবাইল মোবিলে, মোবিল কয় কি কয়, মোবিলে ব্যাগ দেখিয়ে লাইছি। আমি কেমনে দেখছেন কাকা? মোবিলে আমি হাসিনা, খালেদা, রফিকুল ইসলাম মাদানি, অমুক হুজুরের ওয়াজ, অমুক হুজুরের ওয়াজ, ব্যাগ মোবিলে দেখা যায়নি। আচ্ছা এন ভাইয়া মোবিল টিপ দিলে সৌদি আরব দেখা যায়নি, জার্মান দেখা যায়নি, নেট থাকলে ইটালি দেখা যায়নি। কত কয় না কা? নেট থাকলে ইটালি দেখা যায়নি, যায় না? ইটালির ফোলার লাগে কত কওয়া যায় না? ইটালির পাহাড় দেখা যায় না? বুঝছেন কথা? তো এমন আল্লাহ বলে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আমি কোরআন এক নেট দিলাম, কোরআন এক ফেসবুক দিলাম, কোরআন এক ইমো দিলাম, কোরআন এক মেসেঞ্জার দিলাম। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। সাবে মাসানি দিলাম, সাত জিবি দিয়া দিলাম, নেটওয়ার্ক দিয়া দিলাম, কোরআনের প্রেম দিয়া দিলাম, কোরআনের নেট দিয়া দিলাম। এই নেট যে ঘরে লাগাইবা, এই ঘরের মধ্যে আল্লাহ দেখা যায়। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা। লাইনে লাইনে আল্লাহ আসেনি, পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহ আসেনি, আসেনি। তাই পৃষ্ঠায় তাকাইলে আল্লাহ দেখা যায়, পৃষ্ঠায় তাকাইলে সাগর দেখা যায়, পৃষ্ঠায় তাকাইলে রহমান দেখা যায়, পৃষ্ঠায় তাকাইলে ফুল দেখা যায়। জিবরিল আমিন কোন ঘটনার জন্য কইতে গেছিলাম? খাইবারের যুদ্ধ, মনে রেখেন এটা। তো মুসা নবী বলে আল্লাহ আমারে দেন, দাউদ নবী বলে কেন কাউরে দিম না, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, শেষ জামানার উম্মত, তোমাকে মতো এত ধৈর্যশীল বয়স বেশি পাইব না, বয়স পাইব চল্লিশ, বয়স পাইব পঞ্চাশ, তোমাকে এক একজন উম্মত তিনশো বছর হইছে বালেগ হয় নাই। নুহ নবীর নুহ নবীর উম্মতেরা তিনশো বছর পরে বালেগ হইত, আর আমাগো তিরিশ বছরে মাজা নাই।
চল্লিশ বছরে কবরের ধারে যেয়ে খাড়ায় থাকে, পঞ্চাশ বছরে বুড়িয়া দেতরা দিয়ে ঢুকিয়া যায়। তাহলে এত অল্প সময় আল্লাহরে কেমনে পাবা? এজন্য কোরআন দিয়া দিলাম। রমজান মাসে কোরআনে তাকাইলে, তারাবিতে দাঁড়াইলে আল্লাহ দেখা যায়। তিরিশ পারা তেলাওয়াত করলে, তিরিশ দিনে তারাবি পড়লে আল্লাহ দেখা যায়। যে দেখে ফেলাইছে সে মজা নিয়ে নিছে। আ ওজানির কারি সাহেব রহমতুল্লাহ আলাই কোরআন তেলাওয়াত করলে আল্লাহ দেখতো। আমি একদিন ফজলুল কলিম বাবাজান রহমতুল্লাহ আলাই রে, বাবাজান রহমতুল্লাহ আলাই ভোলা থেকে চর কুকরি চর বেসন যাইব, বাবাজান লঞ্চের মধ্যে কোরআন শরীফ পড়ে। আমি যে একই বাবা, আমি বাবা কইয়ে ডাকতাম, বাবা সাগরে উথাল পাতাল কোরআন শরীফ পড়েন আর মাওলারে ডাকেন, আমার দিক ডর লাগে। কয় পাগলা তোকে ডর লাগে কা? যে সাগরের মধ্যে আমি আর মাওলা আছি, ওই সাগরের মধ্যে কিসের ডর? যে সাগরের মধ্যে তেলাওয়াত করলে মাওলা দেখা যায়, সাগরে তাকাইলে মাওলা দেখা যায়, কোরআনে তাকাইলে মাওলা দেখা যায়। মাওলায় যারে দেখে তার আর কোনো ডর নাই। আজা বয়ানুল লিন্নাস, এই কোরআনটা হইলো বয়ান, এটা হইলো প্রেম, এটা হইলো ওয়াজ, এটা হইলো মারেফাত। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। যে কোরআনের ওয়াজ লয় সে আল্লাহ দেখাল, সে তার কোনো ডর নাই, তার কোনো ভয় নাই। সে জেহাদে যাইতে ডরায় না, যুদ্ধে যাইতে ডরায় না, সাগরে যাইতে ডরায় না, কেননা আমি আমার মাওলারে দেখি। বাবাজান রহমতুল্লাহ আলাইহি কানতেন আর এই আয়াত আমার শোনাইতেন। কোরআন এক বয়ান, কোরআন এক ফেসবুক, কোরআন এক প্রেম। প্রেমে যে ডুইবা যায় সে পৃথিবীর কারো প্রেমে মজা পায় না। মাওলার জিকিরের প্রেমে যে মজা পেয়ে যায় সে আর কারো প্রেমে মজা লয় না। তাহলে উম্মতের আল্লাহ বলে ওয়ালা কাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আমি কোরআন দিলাম, সাবে মাসানি দিলাম, সাত জিবি দিলাম, সাত নেটওয়ার্ক দিলাম। নেটওয়ার্ক মোবাইলে ভরলে যদি জার্মান দেখা যায়, সৌদি দেখা যায়, ইটালি দেখা যায়, তা কোরআনের নেটওয়ার্ক ঘরের মধ্যে ভরলে, কোরআনের নেটওয়ার্ক হৃদয়ে লাগাইলে কেন আল্লাহ দেখা যাবে না?
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজহুমা ফিল গারি, নবীজির সাথে বলে ওয়াদা দেয়, ওয়াসাহিবুহুমা ফিল গার লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আপনার যে সাথী গর্তের মধ্যে তার সাথে আমি আছি, আপনার কোনো ভয় নাই। সিদ্দিক আকবর মসজিদে বসে ইশরাক নামাজ পড়ে। আসেনি কিছু গ্রামের মুরব্বী মানুষ মসজিদে বসে বসে ইশরাক পড়ে বাইরে আসে না নাই? এখন তো এরম মানুষ পাওয়া দায়। এখন সকালবেলা বাইরে যায়, চার দোকানে যেয়ে বইয়া বইয়া খবর দেয় আর টিভি দেয়, মাগরিবের পরে বইয়া খবর দেয় আর টিভি দেয়। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে বসে বসে সবের পরে বাইর হইতো, সবাই আগে ঢুকতো, সবাই পরে বাইর হইতো। ইশরাকের নামাজ পড়ে জিকির করে। এমন সময় জিবরিল আমিন আইসা বলে, ও মিয়া বলো জিবরিল আমিন কোন জায়গায়? আবু বকর সিদ্দিক বলে, জিবরিল আমিন কোন জায়গায় আমি কেমনে কম? জিবরিল আমিনের খবর না মুহাম্মদুর রাসূলুল্লাহ জানে, নবীজি জানে। জিবরিলের সম্পর্ক নবীর সাথে। আমি গোলাম আবু বকর, আমি মসজিদে বসে রয়েছি, তুমি আমার দ্বারাই জোগা, নবীর দ্বারে যাও। কয় না তোমারই বলতে হবে। কয় আমি কেমনে কম, জিবরিল হইলো আসমানে থাকে, নবীর কাছে আসে, জিবরিলের খবর আমি জানি না। কয় না না আপনাকেই বলতে হবে জিবরিল কোথায়। কয় আমি কেমনে বলবো? বলে চিন্তা ভাবনা করে দেখেন। এবার আবু বকর বলে তাই তুমি একটু বসো, আমি একটা ডাটাটা অন কইরা লই। কালকে যে হোটেলও ওই যে সেমরিরা বিরিয়ানি খাইতো, যে হোটেলও সেমরিরা মরিয়া গেছে, ল্যাংডিরা মরিয়া গেছে, সিনাল বেশ্যারা মরিয়া গেছে, আপনি জানেননি? কয় না ভাই আমি তো জানি না। কয় তো একটু বইয়েন ডাটাটা একটু অন করি, দুই জিবি কিনি। মোবাইলে দুই জিবি কিন না, মোবাইল চালাইলেই দেখে যে ঢাকাতে আগুন লাগছে, ফেয়াইজে আগুন লাগছে, হাসিনায় আগুন লাগছে, খালেদায় আগুন লাগছে, কাকায় আগুন লাগাইছে, বিরিয়ানিতে আগুন লাগছে, মোবাইল খুললে দেখা যায় কি যায় না? তো এই তো কয় কি বইয়ে রইছি, তাই তুমি বইও, আমি একটু ডাটাটা অন করে লই। ডাটাটা একটু ডাটাটা অন করে কি করে না? এসব আসেনি জমানায়, ছোট ছোট ফোলাইনে ডাটা অন করে লাই না। তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মিয়া তুমি ভাই বসো, দাহিয়া কালবির সুরতে আসছে, আমি একটু ডাটাটা অন করে লই। ইশরাক নামাজ পড়ে জিকির করছে, এবার ডাটা অন করছে, আল্লাহু আকবার। ডাটা অন করতে দেরি, উপরের রাডারের সাথে দেখা দেখি হইতে দেরি হয় না। এবার কয় ডাটা অন করছি, জিবি কিনা লই। ডাটা অন করছি, জিবি সাত জিবি, আট জিবি, নয় জিবি কিনে না, কিনা দেশ বিদেশ দেখে না। এবার সিদ্দিক আকবর জিবি কিনে সাত জিবি, সাবাম মিনাল মাসানি, সূরা হিজরের আয়াত, সূরা হিজরের আয়াত সাত জিবি দিয়া দিলাম কি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সাত জিবি সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এবার সাত জিবি কিনিয়া যেই ডাটায় জিবি নেট ভরছে, এবার দেখে প্রথম আসমান দেখা যায়, দ্বিতীয় আসমান দেখা যায়, তৃতীয় আসমান দেখা যায়, চতুর্থ আসমান দেখা যায়। এবার সামনে ঢুকে গেছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তি। এবার দ্বিতীয় রাকাতে পড়ে ওয়াল মুরসালাতি উরফা ফাল আসিফাতি আসফা ওয়ান নাশিরাতি নাশরা ফাল ফারিকাতি ফারকা ফাল মুলকিয়াতি যিকরা উযরান আও নুযরা ইন্নামা তুআদুনা লাওয়াকি ফাইযান নুজুমু তুমিসাত ওয়া ইযাল জিবালু নুসিফাত। আল্লাহু আকবার। এবার ডাটা কিনে আর টানে, ডাটা কিনে নামাজের মধ্যে এক এক পৃষ্ঠায় যায় আর আল্লাহ দেখে, এক এক পৃষ্ঠায় যায়। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান যাওয়াতা আফনান ফীহিমা আইনানি তাজরিয়ান ফীহিমা মিন কুল্লি ফাকিয়াতিন যাওজান ইন্না শাজারাতাজ যাক্কুম ওয়া তুআমুল আসিম। এক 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 আয়াত তেলাওয়াত করে, কখনো জান্নাতে যায়, কখনো জাহান্নামে যায়, কখনো ইউরোপে যায়, কখনো অস্ট্রেলিয়ায় যায়, কখনো প্রথম আসমানে যায়, কখনো বাইতুল মামুরে যায়। দুই রাকাত নামাজে লৌহে মাহফুজে গেছে, আর সে আজিমে গেছে, সিদরাতুল মুনতাহা গেছে, জান্নাতে গেছে, ফেরেশতাদের ঘর দরজায় গেছে, সব জায়গায় যাইয়া দুই রাকাত নামাজ পড়া এবার সালাম ফিরাইয়া ডাটা বন্ধ করিয়া দিয়া বলে, জান্নাতে গেলাম, জাহান্নামে গেলাম, আর সে আজিমে গেলাম, লৌহে মাহফুজে গেলাম, প্রথম আসমান সপ্তম আসমান দেখলাম, কত জায়গায় জিবরিল দেখলাম না, আমি আবু বকর, তুমি হইলা জিবরিল। জিবরিল কান্দে আর বলে, হ্যাঁ হ্যাঁ আমি জিবরিল তোমারে পরীক্ষা করার জন্য আসছি। নবীজি বলছে কোরআন ফেসবুক দিলাম, কোরআনের ফেসবুকে তাকাইলে আল্লাহ দেখা যায়, জিবরিল দেখা যায়। এজন্য কোরআনের নেটওয়ার্ক কিনা লাগে। কোরআনের নেটওয়ার্ক না কিনলে ঘরের মধ্যে ফেরেশতার নূর আসে না, দিলের মধ্যে মারেফতের নূর আসে না, দিলের মধ্যে মজা আসে না। কোরআনের নেটওয়ার্ক কিনতে গেলে কোনো আল্লাহওয়ালা কোরআনওয়ালার কাছে যাওয়া লাগে।
মোবাইলে নেট বলতে গেলে মোবাইলের বিকাশের দোকানে যাওয়া লাগে। কি কথা কেন কা বুড়িয়ে যে কয় বাবা আমারে বৃষ্টি ভরিয়ে দে, কত কয় না কা? মহিলা মহিলা মা বোন এদের স্বামী সৌদি আরব মাল দিবে থাকে, আসতে যে কয় দোকানদার রে আমারে একশো টাকার নেট ভইরা দে যাতে আমি এক সপ্তাহ দেখে দেখে কথা কইতারি। কি কথা কয় না? তাহলে ও বাজান, কোরআন এক নেটওয়ার্ক, কোরআন এক ফেসবুক, কোরআন এক আল্লাহর দেখার এক মাস, মারেফাত এক রোশনি। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। এই কোরআনের নেটওয়ার্কে যে আল্লাহ দেখে ফেলায়, যে বন্ধু দেখে ফেলায়, তারে সহজে ফিরানো যায় না। মোবাইল একটা ভাঙ্গে লাইলে আর একটা কিনে, টেয়া চুরি কইরা কিনে। এ কোরআনের নেটওয়ার্কে মারেফাতের জিকিরে যে আল্লাহ দেখে, আল্লাহ দেখে ফেলায়, তারে আর কোরআন থেকে সরানো যায় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক কোরআনের নেটওয়ার্ক নিয়ে আসছেন, এক কোরআনের তার নিয়ে আসছেন, এক কোরআনের নূর নিয়ে আসছেন। এটা যে বাচ্চার গায়ে লাগায় এ বাচ্চা আল্লাহ দেখে, যে নওজোয়ানের গায়ে লাগায় এ নওজোয়ান আল্লাহ দেখে, যে নেতার গায়ে লাগায় এ নেতা আল্লাহ দেখে। মাসাব ইবনে উমাইরের গায়ে লাগাইছে, মাসাব ইবনে উমাইর মক্কা থেকে মদিনাতে রওনা দিছে, কাফেররা বাধা দিছে, বলে তোরে যাইতে দিব না, আমার সব মাল লইয়া যাও, আমি মদিনাওয়ালার কাছে যাব, কেননা মদিনাওয়ালার কাছে গেলে আমার বানানেওয়ালা আল্লাহ দেখা যায়।